আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন সকাল বাজে প্রায় সাড়ে দশটার একটু বেশি, পৌনে এগারোটার কাছাকাছি। বাইরে প্রচণ্ড রোদ, দশটার দিকে উঠে পড়ছি। মিশন স্কুলে চলে গেছে, মাহিন তো মানে স্কুল টাইম ওর একটু দেরিতে, এখনো রেডি হয় নাই। আর এই যে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ, এই রোদ দেখে আমি আর জাস্ট থাকতে পারলাম না। রাতে তো ওয়াশিং মেশিনে কাপড় দিয়েই দিছিলাম, তারপরে আবার দুইটা বিছানার চাদর এখন আবার দিয়ে আসলাম যে না রোদটা মিস করা যাবে না। সাথে এই যে বালিশগুলো আমার জানালা দিয়ে যেহেতু রোদ আসে, একটু কাবার খুলে এখানে দিয়ে দিছি যে একটু হলেও যদি মানে ইয়া হয়, এই কারণে। কারণ ছাদে তো খুব একটা যাওয়া হয় না, ঘুম থেকে ওঠার পরে মুখের অবস্থা একদম মনে হয় যে ফুলে একাকার হয়ে থাকে। তো এই হলো অবস্থা। আর এই যে বিছানার অবস্থা, ফ্যান মুছতে হবে, অনেক কাজ আছে। বলছিলাম না কালকে যে কয়েকদিন হলো খালি এলোমেলো এলোমেলো করে কোনো রকম করে যাচ্ছিলাম। এই আর রাতে যে কাপড়গুলো দিয়ে দিছিলাম সব শুকায় গেছে। এখন চিন্তা করতেছি যে সকালবেলা উঠতে ঘরের কাজ শুরু করব, তখন আবার মাথায় আসলো যে না ব্যাংকে যেতে হবে, কারণ গতকাল পরশু তো আবার ছুটি থাকবে, এই কারণে ঝামেলা হয়ে যাবে। এখন ব্যাংকে আগে যাব না বাসার কাজ আগে শুরু করবো, ডিসিশন নিতে পারতেছি না। পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে না ব্যাংকে থেকে আগে ঘুরে আসি, তারপর না হয় বাসার কাজ শুরু করি। আবার ভাবতেছি যে না বাসার কাজ ফিফটি পার্সেন্ট করে যাই, যে সব এলোমেলো কাপড় চোপড় সব জায়গার জিনিস সব জায়গায় দিতে হবে, যে বিছানা টিছানা চেঞ্জ করতে হবে। তো যাই হোক, আমার শিরিন খালাও চলে আসছে। শিরিন খালা এসে একটা ইলিশ মাছ ভিজাইছে। কি করব কি করব ভাবতেছিলাম, পরে ভাবলাম যে না আজকে আগে ফ্রিজ শেষ করতে হবে, ফ্রিজে যা আছে মিশন মাহিনের হয়ে যাবে, শুধু আমি কি খাবো সেটাই একটা টেনশনে ছিলাম। খালা এত পেঁয়াজ কিন্তু দিও না। পরে হলো ইয়া হয়েছে, আমি একটু ইলিশ মাছ ভিজাই নিলাম, বললাম যে খালা ডাল আছে, আমাকে একটু জাস্ট একটু ইলিশ মাছ ভুনা করে দাও। রান্নাঘরেরও একই অবস্থা, আজকে খালা আসলে রান্নাঘর ডিপ ক্লিন করতে হবে ইনশাল্লাহ, যদি খালাটা চলে আসে তাহলে। আর এই যে আকাশে এখান থেকে দেখা যাচ্ছে প্রচন্ড পরিমাণে রোদও আছে, বাতাসও আছে, তাই না খালা? যদিও রান্নাঘরে লাইট দেওয়া হয়নি, অন্ধকার অন্ধকার। খালা একদম চোখ মুখ একাকার কান্নাকাটি করে পেঁয়াজ কাটতেছে। আর এই যে আমার বড় ছেলের রুমটা চাদর তুলে নিছি, ভাবলাম যে না চাদরটা চেঞ্জ করে দিতে হবে, অনেকদিন হলো চাদরটা চেঞ্জ করতেছি না এরকম। আর এই যে বারান্দায় আসলাম, এই বারান্দা থেকেও কাপড় চোপড়গুলো সব শুকায় গেছে, এগুলো সব তুলে তারপরে একটু না হয় ব্যাংকে যাই, যেয়ে ঘুরে আসি। আবার কালকে শুক্রবার বাজার আছে সকালবেলা, এই কেমন সবকিছু মিলে সকালবেলার কাজ থাকলে কেমন যেন টায়ার্ড লাগে, ভাল লাগে না, অস্থির লাগে এরকম। আমার সাধারণত সন্ধ্যার পরে যে কাজগুলো করা যায় ওই কাজগুলো আমার জন্য মনে হয় সুবিধা হয়, কিন্তু একটু সকালবেলা কেন্দ্রিক কাজগুলো আমার কাছে অলসতা কাজ করে, করতে ইচ্ছা করে না। তো যাই হোক, মিশনের রুমটা না হয় একটু চাদরটা চেঞ্জ করে বালিশের কভারগুলো লাগায় রেডি করে তারপর না হয় বাইরে যাই। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই।
খালা এইমাত্র রান্না শেষ করে চলে গেল, ভাত হয়েছে, আর এখানে ইলিশ মাছটা জাস্ট ভুনা করে দিছে। আমি বলছি যে ঝোল টোল সবজি টবজি কিচ্ছু দরকার নাই, গড়াগড়ি করে এই রান্নাঘরটা আজকে ক্লিন করতেই হবে, একদম নোংরা হয়ে গেছে, ভিতরে ভিতরে ভাত জাস্ট ভালো লাগতেছে না। আর এই যে মাহিনের মিশনের বিছানা চাদরটা চেঞ্জ করতে নিছি, সেক্ষেত্রে আমাদের এই যে ডিশের লাইন তো আমরা মানে সোজা কথা যারা লিক করে তাদেরটা ব্যবহার করতাম এতদিন, তো ওরা তো আবার সবাই পলাতক ছিল, আমি তো আর জানি না যে ওরা এত তাড়াতাড়ি চলে আসতে পারবে, এখনো আসে নাই। তো ওদেরই আবার একটা পল্টন বলল যে ভাবি আপাতত অন্য একটা লাইন নেন, তো যাই হোক আমি অন্য লাইন নিয়ে নিছি। এখন আবার ওরা ফেরত আসছে, ওরাও মন খারাপ করলো, আমিও মন খারাপ করলাম। ইস বাতাসে না কিচ্ছু, এই যে চাদর টাদর একদম উড়ে যায়। ওরাও একটু মন খারাপ করলো, চেনে অনেক দিন, অনেক দিন হলে ওদের লাইনটা ব্যবহার করি, এই কিছু বলার নাই। তো বললাম যে অসুবিধা নাই, আপাতত না হয় ব্যবহার করি, পরে না হয় আবার ওই লাইন ডিস্টার্ব দিলে তোমাদেরটা করব। সব কিছুই আসলে কন্টিনিউ যখন হয়ে যায় না, সবাই মনে হয় যে আপনার মতো হয়ে যায়। আর এই যে লাইনটা যে ছিল যাদের হিরণ ভাইরা, ওরা তো আমাদের অনেক পুরানো মানুষ, পুরানোভাবে চেনে, এই কখনো বিল টিল আমাদের কাছ থেকে কমই নিত। প্লাস দেখা যায় সমস্যা হলে যখন তখন ফোন দিয়ে বলতাম, এসে ঠিক করে দিয়ে যেত, এরকম। তো যাই হোক, দুঃখ করে আর লাভ নাই, যেটা নিচ্ছি চালাতে থাকি, তারপর না হয় প্রবলেম হলে আবার আগেরটা নেওয়া যাবে। আর এই যে কি বলবো, আমার ঘরে বাতাসের কথা, বাতাসের এই যে এই অবস্থা, মানে সব রুমের চাদর গুজে না দিলে ড্রয়িং রুমেরটা তো রাখাই যায় না, চাদর গুজে দিলে চাদর কেমন গুচি গুচি হয়ে থাকে, কিন্তু যদি গুজে না দেই একটু পর এসে দেখবো যে চাদর একদম তশকের উপরে উঠে গেছে। এই হলো অবস্থা। তো যাই হোক, মিশনের বিছানাটা একদম আমার তো নতুন চাদর, সরি মানে চাদর চেঞ্জ করলে ঈদের দিনের মতো লাগে, মনে হয় যে ঈদ ঈদ। মিশন তো শুনলে শুধু বলো আম্মু তুমি যে কি সব ভুলভাল কথা বলো না, চাদর চেঞ্জ করলে কি এমন হয়। তো যাই হোক, আমার রুমে চাদরটা মনে হয় চেঞ্জ করতে পারবো না এখন, কারণ সোজা সোজা এখন চলে যাব বাইরে, বাইরে থেকে এসে তারপরে না হয় বাকি কাজটা শেষ করব, না হলে দেরি হয়ে যাবে, অলরেডি বারোটা বেজে গেছে। এই তো চটপট করে বের হয়ে পড়ছি, একদম কয়টা বাজে, সাড়ে বারোটা মনে হয়। খালা চলে আসবে, তো ভাবলাম যে না তাড়াতাড়ি নিচ থেকে ঘুরে আসি। ওহ এত গরম তা বলার মতো না, আজকে মনে হয় গরমটা একটু বেশি। আজকে যদি ব্যাংকে কাজ না সারি তাহলে আবার দুই দিন পিছায় যাব, আবার রবিবারে কোন মানে নতুন নিয়ম আসে সেটা আবার কে বলবে, আল্লাহ জানে। তো ভাবলাম যে না সব কিছু মিলে আগে বাইরের কাজটা শেষ করে আসি। তো নিচে চলে আসছি আমাদের জসিম ভাই। কি জসিম ভাই ভালো আছেন? যাবেন গা? যান না, থাকেন।
তাই ওরে বাবা, যে রোদ বলার মতো না। চলে আসছি ব্যাংকে। ব্যাংক কিন্তু আমার বাসার একদম সামনে। উফ, ওরা না সব তালা টালা দিয়ে রাখে ভয়ের ঠেলায়। এই খুলো। আমি আসছি এখন বেস্ট বাইতে। বেস্ট বাইতে এসে আমার এই ইয়াটা পছন্দ হলো। ওমা, সরি সরি, পড়ে গেছে। এটা নিচে মানে পিতলের ইয়া পালিশ করা, এটা পালিশ করা না ভাইয়া, পালিশ করা আছে। উনি বলতেছে যে এটা ইয়া হবে, কি যেন বলে, আগুনের তাপেও কিছু হবে না। তো ভাইয়াকে বিশ্বাস করে নিলাম যে দেখা যাক। এর মধ্যে আমার মনে হচ্ছে চিকেন বা গরুর গোস্ত রেখে একটু চুলায় দিলে হয়ে যাবে, মানে জাস্ট পছন্দ হচ্ছে তাই নিলাম এইটা। আর কি নেই কি নেই দেখা যাক, আগে দেখি যে কি নিলে ভাল লাগে। যা দেখি তাই ভাল লাগে, কিন্তু মানে যেটা আবার ডিপলি চিন্তা করি সেটাই মনে হয় বাসায় আসছে বাসায় আসছে এরকম লাগে। এই যে মগগুলো নতুন আসছে, কিন্তু দাম এত বেশি তা বলার মতো না, খুব বেশি যাচ্ছে। মগ দেখলেই তো মনে হয় নেই, কিন্তু মগগুলো কোনোটাই আনকমন না, সবই কমন কমন মনে হচ্ছে, এর জন্য ভাল লাগতেছে না। মানে যে প্লাস্টিকের ইয়াগুলো ইদানিং তো বাসায় দেখা যায় যে সব ননস্টিকের ইয়াগুলো টেবিলে দেওয়া হয়, খাবার করাই হয় না, খাবার বাড়াই হয় না। আর এখানে সব প্লাস্টিকের জয়যাত্রা, প্লাস্টিক দেখলেই মনে হয় নেই, কিন্তু আজকে আর কোনো প্লাস্টিকই নিব না ভাবছি, যে না দরকার নেই, শুধু ওই টিয়াটাই নিয়ে যাই। আমি নিলাম হলো এই ছোট্ট পাতিলটা, এটা জাস্ট মিশনের গরুর গোশটা রান্না করে অল্প করে ফ্রিজে রাখার জন্য এটা। আর সাথে নিলাম হলো এটা, জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা মগ আর এই মগটা, এই দুইটা মগ, এটা ভাল লাগলো না, এটা নিলাম না।
মিস আশা না? মিস আশা।
এই তিনটা জিনিস অনেকদিন হলো জাস্ট কুকারিজের দোকানে আসা হয় না, আজকে আসছি তো ভাবলাম যে না নিয়ে যাই, খুব নিতে ইচ্ছা করলো তাই। এমার্জেন্সি ছিল তা না, তবে এই হাঁড়িটা আমার মনে হয় এমার্জেন্সি ছিল, কাজে লাগবে ভালো, দেখা যাক। ঝটপট কাজ সেরে বাসায় চলে আসছি। জাস্ট বেস্ট বাইতে অনেক দিন হলো ঢুকতেছিলাম না, তো আজকে তো যে কাজে গেছিলাম সামনেই হলো বেস্ট বাইটা ছিল, এর জন্য ভাবলাম যে একটু ঢু মেরে যাই। উফ, এত তড়িঘড়ি করে চলে আসছি, মানে হরান লাগতেছে। অলরেডি মনে হয় খালা চলে আসছে বাসায়, মিশনও চলে আসার কথা, এখন দেখা যাক।
আর বাইরে যে আজকে প্রচন্ড পরিমাণে রোদ, এত রোদ তা বলার মতো না। অলরেডি চলে আসছি, খালা আসে নাই মনে হয় এখনো, না খালাও আসে নাই, মিশনও মনে হয় আসে নাই। মাহিন যদি গোসলে যাইতে তো আমার অবস্থা খারাপ, যাওয়ার কথা না। ও আসছে, দাঁড়াবো খোলো, আম্মু আসছি। সাদা বিছানার চাদর সবারই ভাল লাগবে, এর কোনো ব্যতিক্রম হওয়ার কথা না, কিন্তু সাদা মেনটেন করাটা একটু কষ্ট হয়ে যায়, যেহেতু আমার ছেলেরা সব আমার সাথে ঘুমায়, এই কারণে দেখা যায় যে খুব দ্রুত ময়লা হয় না, বাট একটু কেমন যেন আর্লি চেঞ্জ করতে হয়। আমার তো মনে হয় সব ঘরে ঘরে আমি সাদা চাদরই ব্যবহার করি। তো যাই হোক, বাইরে থেকে এসে আমার রুমটা জাস্ট শুধু একটু এলোমেলো ছিল, সেটাও গোছায় নিলাম। মাহিন গেছে গোসলে, মিশন আসলো স্কুল থেকে এইমাত্র, মিশনকে অলরেডি খাবার দিয়ে দিছি, তার নাকি এসে খুব ক্ষুধা লেগে গেছে। ও সাধারণত বলে না কিছু, কিন্তু আজকে এসে বলতেছে আম্মু খাবার কি রেডি আছে? তো তখন ভাবলাম যে না, বলছে যখন তাহলে না হয় দিয়েই দিই। এই হলো অবস্থা। আর ছেলেরা যত বড় হচ্ছে তত বই খাতার মানে আর আরো বাড়তেছে, কমতেছে তো না, আরো বাড়াবাড়ি। ব্যাগ থেকে এখনো বের করা হয় নাই, থাক এখন আর আমি বের করতে যাব না। দেখা যাক, স্টিকটা আপাতত এখানেই থাকুক, আর একটু মোছামুছি না হয় করে দেই। খয়েরি ফার্নিচারের কথা বলে আর লাভ নাই। আর আজকে এখনো আমার রুটি বানানো খালা আসলো না। রান্নাঘরটা ভাবছিলাম যে একটু খালার সাথে ধরবো, কিন্তু কিভাবে ধরবো, আসেই নাই এরকম, এর জন্য একটু পরে মনে হয় চলে আসবে, তারপরে আসলে তারপরে না হয় বাকিটা চেঞ্জ করতে হবে। আর খয়েরি ফার্নিচারের ধুলার কথা আর নতুন কিছু বলার নাই, বলতে বলতে আমারই মুখ ব্যথা হয়ে গেছে এরকম। তো দেখা যাক, বারান্দার কাপড়গুলো শুকায় গেছে। আর বাইরে না একদম ঝকঝকে রোদ, আল্লাহ রোদ দেখলে আজকে ভয় লাগতেছে, প্রচুর রোদ। কে যেন আবার গান টান বাজাচ্ছে। আজকে তো পনেরোই আগস্ট মনে হয় পালন করতেছে না মানুষ, মানুষ না মানে যারা আগে পালন করতো তারা, ওমা তারাও তো মানুষ, আমি আবার কি বলি উল্টাপাল্টা কথা। ব্যাংকে গেছিলাম তো ওনারা সবাই আর কি করলো যে আপা পনেরোই আগস্ট পালন করতেছেন নাকি, খিচুড়ি রান্না করতেছেন নাকি। তো বললাম যে হ্যাঁ, রান্না যদি করি তাহলে না হয় পাঠিয়ে দিব। তো যাই হোক, কিছু কাপড় চোপড় উঠায় নিলাম, আরও কিছু কাজ আছে, তারপরে যাব গোসলে।
এখন বাজে আড়াইটা, এখনও গোসল করি নাই, বাট মিশনকে খাবার দিয়ে দিছিলাম, মিশন খাবার খেয়ে নিছে। মাহিন সবসময় তার পারমিশন ছাড়া ভিডিও করা নিষেধ, কারণ সে তো সবসময় রেডি থাকে না। তো যাই হোক, তার খাবারটা তার ঘরে দিয়ে আসছি চিকেন দিয়ে। আমার ছেলেরা তো কেউই মাছ খায় না, তারপরে আবার ইলিশ মাছ প্রচণ্ড পরিমাণে কাটা প্রশ্নই আসে না। তা আমার দেখে যে একদম ক্ষুধায় হাত পা কাঁপতেছে। পরে জাস্ট যে ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম নিয়ে মজ্জেম ইলিশ মাছটা দিছিল, আমার ভিডিও দেখে, মাছটা খুব ভালো ছিল।
ওক যে কালকে thank you বলতে হবে। আর আমি ভাবলাম যে না, গোসলের আগে, কারণ রান্নাঘর ক্লিন করতে হবে, অনেক কাজ আছে, কাজ শেষ হয় না এখনও। আর যেহেতু রুমা খালা আসতেছে না, খালা যদি আবার আজকে না আসে তাহলে আরও অনেক বেশি কাজ আছে। তো ভাবলাম যে না, এক মুঠ ভাতটা খেয়ে তারপর না হয় রান্নাঘরটা ক্লিন করে গোসলে যাব। এর জন্য একটু ভাত নিয়ে নিছি। তো ভাবলাম যে আমার খাওয়া তো কেউ দেখেই না, এই জন্য ভিডিওটা করে ফেললাম। আর ছেলেরা যেহেতু এক একজন এক এক রুমে খাচ্ছে, মাহিন খাচ্ছে মাহিনের রুমে, আর মিশন খাবারের পর এই যে রেস্ট নিচ্ছে সে, গোসল করে নাই এখনো। মিশন সাধারণত স্কুল করলে ওই স্কুল থেকে আসার পর আসরের আগে আগে গোসল করে। আর এদিকে আড়াইটা কিন্তু জাস্ট বেজে গেছে প্রায়। তো যাই হোক, খাবারটা ঝটপট শেষ করে ফেলি।
এখন না বিকাল বাজে পৌনে ছয়টা, মানে দিন ছোট হয়ে হয়ে জানান দিচ্ছি যে শীত মনে হয় আসতেছে। তবে এই গরমের মধ্যে কেউ আবার শীত শীত করলে আমার যে কি বলবে মানুষ তা বলার মতো না, পাগল ছাড়া কিছু ভাববে না। মানে শীতের সময় তো দিনটা ছোট হয়ে যায়, এর জন্য বলতেছি যে মনে হয় শীত আসবে আসবে, এটা জানান কিছুটা বোঝা যায় দিন ছোট হওয়া দিয়ে। এই আর আমার এই বারান্দাটা একদম রোহিঙ্গাদের মতো হয়ে গেছে। এই বারান্দাটা না সাধারণত এই ঘর মোছা, বালতি, হাবি জাবি এগুলো থাকে, গামছা, তয়লা, এগুলোর জন্য তো একটা জায়গা দরকার, তাই না? সবকিছুকে আর এত টিপটপ রাখা যায়? আমি তো আবার এ টু জেড মানে এভরি প্লেস চাই হলো গোছানো, কিন্তু সেটা তো একটু ঝামেলা হয়ে যায়। এই তো যাই হোক, যাই, আমার বড় সন্তান নাকি বলবো বড় ছেলে গোসলে গেছে, যাওয়ার আগে বলে গেল আম্মু একটু চা বানাও। আমার না বিছানার চাদর চেঞ্জ করলে না এত ভাল লাগিয়ে তা বলার মতো না। ইস মানে কি বলবো, বিছানার চাদর আর ঘর বাড়ি যদি একটু এদিক সেদিক চেঞ্জ করা যায়, কিন্তু আমার এই বাসায় তো চেঞ্জ করার কোনো জায়গা নাই। আমি যে আগে বাসাগুলো থাকতাম যে ভাড়া বাসায়, ওই বাসাগুলো একটু মনে হয় জায়গাটা মানে খুব বড় ছিল তা না, কিন্তু একটু চেঞ্জ করার জায়গা ছিল। তো যাই হোক, এ বাসায় তো চেঞ্জ করার জায়গাটা কম, এই কারণে ওই অপশনটা আমি পাই না। লাইটটা দিয়ে দিলাম, না হলে কেউ কেউ বলবে অন্ধকার কেন, অন্ধকার কেন। এই ভিডিওতে মানে কমেন্টসে বলে যে অন্ধকার লাগে, অন্ধকার লাগে, যদিও আমার বাসায় আলো পর্যাপ্তই আছে আমার কাছে মনে হয় তাই। আর আমি না এই সময়টা এ বারান্দা সে বারান্দা ঘুরে ঘুরে জাস্ট সিচুয়েশন পর্যালোচনা মানে পর্যবেক্ষণ করার চেষ্টা করি যে কি অবস্থা, কেউ চোখটা এখানে খুলে গেল কেন বুঝতে পারতেছি না। আর এই যে রাস্তাটা এদিক সেদিক সব চলাচল করতেছে, সেই সাথে কিন্তু আজকে প্রচন্ড পরিমাণে গরম। আমি দুপুরবেলা শুয়ে মনে হয় একটু ঘুম ঘুম আসছিলাম, খুব একটা বেশি না, খুব কম। আমার না ড্রয়িং রুমের কিচ্ছু চেঞ্জ করা হচ্ছে না অলসতা করে, কেন জানি না। প্রতিদিনই চেঞ্জ করার সময় মনে হয় যে না আজকে না আরেকটা দিন, আজকে না আরেকটা দিন, এরকম মনে হয়। তো সেটাও করবো করবো করে করা হচ্ছে না। তো বড় ছেলে যেহেতু বলে গেল যে আম্মু চা তো তবে আজকে মানে আমার বাসায় ফার্নিচার এলোমেলো না করার জায়গা থাকলেও কিছু কিছু চেঞ্জ করছি, যেমন রেগুলার যে পানি খেতাম সে মগগুলো একটু চেঞ্জ করে আজকে আবার মিশন মাহিনে চেঞ্জ করে দিলাম। একটা দিলাম মিশনকে এইটা, আর মাহিন আবার পছন্দ করে নিল এইটা। মানে আগের মগগুলো খুব যে বেশি হয়েছিল তা না, মানে এক বছরের মতো ইউজ করছিলাম, তো ওগুলো আবার আপাতত বাতিল করে দিলাম যে না তিনজনের জন্য, আমার জন্য কেনা হয় নাই, কারণ আমার জন্য আমি মানে আমাকে যেটা বানাবে সেটা আমি পাচ্ছিলাম না। এই আর না যে পাতিলটা খুব ভাল লাগতেছে, মনে হয় কি রান্না করবো কি রান্না করবো এর মধ্যে ভেবে পাচ্ছি না। তবে ভাবলাম যে না সেমাইও রান্না করা যাবে, অল্প সেমাই যখন রান্না করি তখন। আজকে করবো না বাবা, যে গরম মরে যাবো আমি রান্না করে দাঁড়ালে। পাতিলটাকে দেখতেছে আর কেমন যেন মনটা ভালো হয়ে যাচ্ছে, কি সুন্দর দেখা যায় তাই না? প্রাইসটাও কিন্তু কম না। শুধু নিচে কি কারণে জানেন, এই যে এখানকার যে পিতলের পালিশটা আছে এটার কারণে নাকি কালো হবে না। আমার চার ইয়াটাও একটা আছে, এটা তো সবাই দেখছে, যেটাতে আমি চা বানাই, ওটাও কিন্তু বেশ সুন্দর, মানে কালো হলেও উঠে যায়, সমস্যা করে না। এই যে এটা, এটা কিন্তু ভালোই, খারাপ না। এটা এটাতেও দেখা যায় যে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে চা, আর আমার আম্মা তো আসলে আম্মা আবার মিষ্টি রান্না করতে বেশি পছন্দ করে। এখানে দাঁড়ায় দাঁড়ায় বক বক করে, লাইট দিব না, অন্ধকার না, ডাইনিংয়ে যাই বেশ অন্ধকার। তো আমার আম্মা আবার মিষ্টি রান্না করতে বেশি পছন্দ করে আমার চেয়ে। আমি তো আবার মিষ্টি রান্না দেখা যায় যে ডায়াবেটিস বর্ডার লাইন, ওজন বাইরে যায়, চিনিকে ডাক্তাররা হোয়াইট পয়জন বলে, সবকিছু মনে করে আমি মানে একটু ইয়া করার চেষ্টা করি। চার ইয়াটা কোথায় রাখলাম আল্লাহ জানে। তো যাই হোক আজকে না হয় এটাতেই বানাই। তো যেটা বলতেছিলাম, আম্মা আবার বাসায় আসলে ওইটাতে দেখা যায় যে পায়েস বা সেমাইটা বেশি রান্না করে। আমার মানে মার বাসায় ওদের মানে একদিন দুদিন পর পর ওরা সেমাই রান্না করে ভর্তি করে রেখে দেবে ফ্রিজে, যে মানে প্রতিদিনই আব্বার খাবারের পরে এক মানে একটু করে হলে মিষ্টি তার লাগবেই। এটা হলো আমাদের বাসার আম্মার বাসার রুটিন। আমার বাসায় আবার আমি এই রুটিনটা অত করি নাই, কারণ অভ্যাস করলেই এমনিতেই চিনির সাথে পারা যায় না যে চা খাই একটু মানে মনে হয় যে খালি চিনি দিয়ে খাই, চিনি দিয়ে খাই, সুইটিস মানে ইচ্ছা করেই দিতে ইচ্ছা করে না, এরকম তো দিয়ে দিলাম। আর আজকে আমি যে বলছিলাম যে খালাকে আসে কি নাই আসে এরকম, কিন্তু দেখি যে না, খালা মনে হয় যে আমার সাড়ে তিনটার দিকে চলে আসছে। খালার একটু ব্যস্ততা ছিল, বললো যে খালা একটু দেরি হয়ে গেল। মানুষ তো সবাই, সবারই তো ব্যস্ততা থাকে তাই না? আর ওই খালা তো আমার বাসায় যে কাজ করে একটু দেরি হলেও তো অতটা সমস্যা হয় না। পরে রুটি বানায় দিয়ে গেছে। আর এই যে গতকালের আলু ভাজিটা খালার মজা হয়েছিল, পরে বললাম যে খালা গতকালের মতো করে আজকে একটু আলু ভাজি করে দিয়ে যাও। মিশন মাহিন সাধারণত মানে রুটির সাথে মাহিন যদি চিকেন থাকে চিকেন, আর মিশন যদি গরুর গোস্ত থাকে তাহলে গরুর গোস্ত। তাছাড়া আলু ভাজি ছাড়া, আলু গাজর ভাজি বা আলু বেগুন ছাড়া, মানে আলু রিলেটেড ভাজি ছাড়া অন্য কোনো সবজি, অনেকে বলবে যে কি ব্যাপার আলু ভাজি প্রতিদিন কেন, যেমন মিষ্টি কুমড়া ভাজি বা এগুলো হাবি জাবি অতটা পছন্দ করে না।
এই কারণে আর করা হয় না। আমি একদম সব কিছু করে রান্নাঘর ডিপ ক্লিন যেটাকে বলে, একদম ক্যাবিনেট ট্যাবিনেট সহ সেটা করতে পারি নাই, কিন্তু হালকা পাতলা চুলা টুলা মুছে নেওয়া, তারপরে আবার এগুলো একটু সরায় টরায় এই যে ইয়াটা কি জানি বলে, এই এই জায়গাটা পুরাটা মানে ইয়া করে নিছি একদম, কি বলে স্যাভলন দিয়ে, তারপরে আবার ভিমবার ভিম লিকুইড দিয়ে সব কিছু দিয়ে একদম মুছে নিছি। কিন্তু উপরের জায়গাগুলো করতে পারি নাই। ভাবছিলাম যে খালা আসলে আজকে রুটি না বানায় এগুলো করব। আসলে মানে সবকিছু মানুষ নিয়ত করে এক হয়ে যায় আরেক, এই হলো অবস্থা। তো যাই হোক, বক বক অনেক করছি। মিশন বাহিনীর রুম দুইটাই যেহেতু বন্ধ দেখতেছি, তারা মনে হয় ভিতরে আছে, এখন তাদের ভিডিওতে আনা যাবে না। এই চা বানায় তারপর ডাক দিই। তো যাই হোক, আপনারাও সবাই চা বানান, চা খান বিকালবেলা, আমিও চা বানাই। আমি চাটা নিয়ে না এই জায়গায় বসছি। আসলে আমি চা নিয়ে ডাইনিং ছাড়া অন্য কোনো জায়গায় বসার মতো প্লেস খুব একটা পাই না। সাধারণত এখানে বসে চা খেতে ভাল লাগে, বাট যে গরম লাগে এই কারণে। তবে এখন বাতাস আসছে, এর জন্য দেখলাম যে না এখানে বসি, বসে বসে চা খাই। আর হলো ভিডিওর কথা কি বলবো, আমার এক হাতে বিস্কিট এক হাতে চা। এখন আমি বক বক করবো, আমার চাটা দেখা যাবে যে ঠান্ডা হয়ে গেছে, তখন আবার গরম করতে হবে। তো যাই হোক, মানে দেখা যায় যে যে ভিডিওটা মনে করি যে না ভিউ বেশি হবে, সে ভিডিওটা ভিউ একদম কম হয়। আর যে ভিডিওটা মনে করি যে না এটা ভিউই হবে না বা খুব একটা কিছু না, সবগুলো তো আমার অ্যাজ ইউজুয়াল অ্যাভারেজ থাকে, সেটা দেখা যায় ভিউটা অনেক বেশি হয়ে যায় এরকম। যেমন আমার একটা ভিডিও প্রায় আজকে দেখলাম যে অনেকের কাছাকাছি চলে গেছে এরকম। আবার দেখা যায় যে কিছু কিছুগুলো একদমই দেখা যায় যে ভিউ কম হয়। তো যারা ভিডিওগুলো দেখেন একটু রেগুলার দেখবেন কষ্ট করে। আর যারা আশেপাশের আছে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ভাই বোন, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। থাকেনই যখন একটু ভালো করে থাকেন। কোনো মানুষের সাথে, সেটা বন্ধুত্ব হোক বা ইউটিউবের ক্ষেত্রে হোক বা কি বলবো সম্পর্কের ক্ষেত্রে হোক, থাকলে ঠিকঠাক মতো পাশে থাকতে হয়। মানে একটু আসি এই আসি এই নাই এভাবে থাকার আসলে কোনো মানে হয় না আমার মনে হয়। চাটা না সুইটিস দিয়ে নিছি, মানে ভাবছি যে না চিনি আবার কিছুদিন বাদ দেবো। যে কালকে বলতেছিলাম যে শরীরের অবস্থা খুবই খারাপ, চিনি অতনি অতটা কন্টিনিউ করা যাবে না, এই কারণে আজকে চাটা কেমন যেন, চা শুন মজা হয়েছে কিন্তু ওই যে সুইটিস সুইটিস লাগতেছে। তো যেটা বলতেছিলাম যে এই হলো মানে আমার না, মানে ম্যাক্সিমাম ইউটিউবার আলাদেরই মনে হয় এই প্রবলেম। আর আমি যেহেতু নতুন, কাজে আমার ক্ষেত্রে এই প্রবলেমটা আরেকটু বেশি। কাজে একটু প্লিজ মানে এই আছে এই নাই এরকম করে না থেকে পার্মানেন্টলি একটু থাকেন, তাহলে দেখা যাবে যে আমাদের জন্য বা আমার জন্য খুব মানে কি বলবো, মানে পথ চলাটা আরো সহজ বলবো না, সহজই তো, কঠিন তো আর না, কিন্তু ইয়া হবে আরো কি আনন্দময় হবে। এই মানে ভিডিও একটার ক্ষেত্রে মনে হয় যে দুইটা দিতে ইচ্ছা করবে এরকম। তো যাই হোক, চা খেতে খেতে আজকে না হয় বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।